ডায়লগ মনে নেই।
শাকিব খান বেস্ট।
খুবই ভালো লাগছে।
জিল্লু মালদে।
সবার দেখা উচিত। এই জিল্লু মাল দে। পুরাই সাইলেন্স। জিল্লু মাল দে।
এই জিল্লু মালদে।
আমি সাকিব ভাইয়ের সিনেমা 2002 সালে সাকিব ভাইয়ের সিনেমা দেখি।
শাকিব খান বেস্ট। জিল্লুর মাল কই?
ভালো ছিল, অনেক ভালো। সবার একবার হইলেও দেখা উচিত। জিল্লু মালদে। বরবাদ মুভি দেখে সত্যি কথা আমার ইমোশনাল হয়ে খুবই আরো বিপদে পড়ে গেল, এর থেকে বেটার দিতে হবে।
ডায়লগ দিব না। জিল্লু মাল দে।
জিল্লু মালদে।
অনেক সুন্দর, অনেক।
মেহেদী হাসান মিরাজ ভাই বেস্ট অফ লাক।
তোমার প্রেমে পড়তে লেগেছে এক সেকেন্ড।
এই জিল্লু মাল দে। এই জিল্লু মাল দে। প্রেম, বিরহ, মারামারি সবকিছুই ছিল।
অনেক সুন্দর হয়েছে বরবাদ।
বাংলাদেশ ছবি হিসেবে ভালো ভাই, সাধারণ ছিল। ভালোই ছিল, ভালোই ছিল।
হ্যাঁ, সুন্দর ছিল।
ভালো লাগছে।
ডায়লগ মনে নেই।
কেমন ছিল? ভালো।
ডায়লগ অনেক সুন্দর হয়েছে, অনেক।
কেমন?
ডায়লগ খুবই ভালো লাগছে।
খুবই ভালো, খুবই ভালো। ডায়লগ তো মুখস্থ করি না। ওই জিল্লু মালদে।
হ্যাঁ, এইটাই ছিল বেস্ট। হ্যাঁ, অনেক ভালো ছিল, সবার দেখা উচিত। ভালো ভালো।
ডায়লগ একটা জিল্লু।
এই জিল্লু মাল দে।
অনেক ভালো ছবি।
কেমন ছিল ভাইয়া, কেমন ছিল? ভালো ভালো ছিল।
ডায়লগ পুরাই সাইলেন্স। জিল্লু মাল দে।
অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল।
ছিল কিন্তু ছেলে যাত্রা বলতে খুবই খারাপ, ভালোবাসা মিলনটা দেখাইলো না।
কেমন ছিল?
হ্যাঁ, খুব ভালো।
ভাইয়া কেমন ছিল? ভালো লাগছে। খুব ভালো ছিল বরবাদ। এই জিল্লু মালদে।
খুব ভালো। ভাই সাকিব ভাই, আমি সাকিব ভাইয়ের সিনেমা 2002 সালে সাকিব ভাইয়ের সিনেমা দেখি, এখন পর্যন্ত সাকিব ভাইয়ের সিনেমা যা দেখলাম বেস্ট সিনেমা। সাকিবের জিল্লু আই জিল্লু মাল দে, সাকিবের ডায়লগ জিল্লু মাল দে সাকিবের জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল সাকিব ভাইয়ের জন্য।
বেস্ট।
Awesome. Shakib Khan best.
Shakib Khan best.
কেমন ছিল?
ভালো ছিল, খুব ভালো ছিল।
জোস। জিল্লুর মাল কই?
এ ভাই ডায়লগটা দিয়ে যান। এ জিল্লু মাল। আপু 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 কেমন ছিল?
অসাধারণ।
ভালো ছিল, অনেক ভালো। সবার একবার হইলেও দেখা উচিত। জিল্লু মালটা দে তো।
খুবই ভালো ছিল ভাইয়া, thank you.
ভালো ছিল, ভালো ছিল ভাইয়া।
কেমন ছিল? ডায়লগটা দেন একটু, ডায়লগ।
জিল্লু মাল দে।
আপু কেমন ছিল? আপু কেমন ছিল? কেমন ছিল? কেমন
ভালো ভালো।
আপু কেমন ছিল?
অনেক ভালো ছিল।
ভালো ভালো।
আপু কেমন ছিল?
ভালো।
কেমন ছিল?
অনেক ভালো ছিল।
ডায়লগ দেন একটা।
জিল্লু জিল্লু।
কেমন ছিল আপু?
খুবই ভালো।
জিল্লুর ডায়লগটা দেন তো, জিল্লু।
নেটটা কোনটা? নেটটা অফ করে দে।
বরবাদ মুভি দেখে সত্যি কথা আমার ইমোশনাল হয়ে অ্যাকশন তো অ্যাকশনই, ডাইরেক্ট অনেক সুন্দর ইমোশনাল ছিল ভাইয়া।
কেমন ছিল আপু?
ফাটাফাটি।
খুবই আরো বিপদে পড়ে গেল, এর থেকে বেটার দিতে হবে।
কেমন ছিল ডায়লগ? একদম জিল্লুর মাল দে।
এর থেকে বেটার না হলে চলবে না।
স্পয়লার হয়ে যাবে। ভালো ছিল। ডায়লগ দিব না, ডায়লগ দিব না। জিল্লু মাল দে।
অস্থির হয়েছে ভাই, অস্থির।
জিল্লু মাল দে, জিল্লু মাল দে। ভাই কেমন ছিল আপু? দারুণ। কেমন ছিল? কেমন ছিল আপু? কেমন ছিল মুভি? ভালো। কেমন ছিল আপু?
Super hit movie, super hit. Jillu মাল দে।
জিল্লুর
সুন্দর হয়েছে মুভি।
আপু কেমন ছিল? অনেক সুন্দর, অনেক ভালো ছিল।
আপু কেমন ছিল? কেমন ছিল? কেমন ছিল আপু?
ভাই কেমন ছিল ভাই?
মুভি কেমন ছিল?
অনেক ভালো, অনেক ভালো। মেহেদী হাসান মিরাজ ভাই বেস্ট অফ লাক।
কেমন ছিল?
অনেক ভালো ছিল সিনেমা।
ভালো ছিল। বরবাদ কেমন লাগছে?
অনেক সুন্দর মুভি ছিল, অনেক। তোমাকে ভুলতে, তোমার প্রেমে পড়তে লেগেছে 1 সেকেন্ড, কিন্তু তোমাকে ভুলতে লাগবে 1 ন্যানো সেকেন্ড।
জোশ জোশ।
জিল্লু ডায়লগটা দেন আপু।
এই জিল্লু মাল দে।
কেমন ছিল আপু?
অনেক ভালো ছিল। বরবাদ।
বরবাদ কেমন লাগছে?
অনেক ভালো লেগেছে। এই জিল্লু মাল দে।
কেমন ছিল ভাইয়া?
বেস্ট ভাই, বেস্ট। সাকিবের বেস্ট।
হ্যাঁ ভালো ভালো।
খারাপ তো তেমন লাগেনি বলতে গেলে, হচ্ছে একটা প্যাকেজ মুভি। আপনি এটার মধ্যে প্রেম, বিরহ, মারামারি সব কিছুই ছিল। ডায়লগ বলতে পারি ও জিল্লু। আচ্ছা, খুবই ভালো ছিল, বেস্ট।